আসসালামু আলাইকুম, আমি মাহি, আমি থাকি নারায়ণগঞ্জে। এখন আমি যেই ভবনটির নিচে আছি এটা হচ্ছে আমাদের ঢাকার সাইনবোর্ডের সাদ্দাম মার্কেটে যেই ভবনটিতে কিস্তিতে দোকান, ফ্ল্যাট এবং অফিস বুকিং নিচ্ছি সেই ভবনের আন্ডার ফ্লোরে আমি আছি। দেখতে পাচ্ছেন একটি কার এখানে রাখা হয়েছে। এই স্পেসটি মূলত কার পার্কিংয়ের জন্য এই ভবনটিতে রাখা হয়েছে। এটা হচ্ছে মেইন রোড। এই রোড থেকে সামনে হাইওয়ে তুষারধারা আবাসিক এলাকা। সাইনবোর্ড থেকে গুলিস্তান যাইতে এই হাইওয়ে রাস্তা থেকে তিরিশ সেকেন্ডের ভিতরে হচ্ছে আমাদের এই নির্মাণাধীন ভবন। আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে কাজী শপিং কমপ্লেক্স। মেইন রাস্তা থেকে এই হচ্ছে আন্ডারগ্রাউন্ডটা। সুলভ মূল্যে দোকান, ফ্ল্যাট এবং অফিস বুকিং নিচ্ছি। যারা কিস্তিতে বুকিং নিতে চাচ্ছেন তারা আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করবেন এবং সরাসরি আমাদের অফিসে এসে কথা বলতে পারবেন। নিয়মটা বলে দিচ্ছি, এককালীন হচ্ছে তিন ভাগের এক ভাগ টাকা দিয়ে বুকিং নিতে হবে এবং আর দুই ভাগ টাকা হচ্ছে আপনি দুই বছরের মধ্যে আপনার সুবিধা মতো যখন যত টাকা ইচ্ছে দিয়ে কমপ্লিট করতে পারবেন। এখন আমি মেইন রাস্তা থেকে একটু উপরে উঠছি।
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার অর্ডার নাম্বার।
এই উপরেই হচ্ছে সিঁড়ি দিয়ে উপরেই হচ্ছে একতলা শুরু। ভবনটি হচ্ছে দশতলা ভবন। নিচতলা দোতলা হচ্ছে শপিং মলের জন্য, চারতলা পাঁচতলা হচ্ছে অফিস এবং পাঁচ ছয় সাত আট নয় দশতলা হচ্ছে অ্যাপার্টমেন্টের জন্য।
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।
আমি এখন নিচের তলায় আছি। দেখতে পাচ্ছেন এখানে দোকানের জন্য দোকান, এগুলো হচ্ছে দোকান। দোকানের সাইজ হচ্ছে আঠারো থেকে পঁচিশ স্কোয়ার ফিট পর্যন্ত। সামনের রেটগুলো একটু বেশি এবং পেছনের রেট রেটগুলো কিছুটা কম। এই বিল্ডিংটিতে ছয় ইউনিট করে একটি ফ্লোরে করা হয়েছে। এক হাজার স্কোয়ার ফিট আছে এবং এক হাজার দশ, এক হাজার বারোশো চল্লিশ এবং বারোশো পনেরো স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট আছে। সাত আট নয় দশ তলা খালি আছে আর বাকিগুলো বুকিং হয়ে গেছে। ওখানেও অ্যাভেলেবল, ফ্লোর খালি নেই, ফ্ল্যাট খালি নেই। তো যারা হচ্ছে সুলভ মূল্যে এই এই আমাদের ভবন থেকে দোকান, অফিস এবং ফ্ল্যাট কিনতে চাচ্ছেন তারা দ্রুত আমার এই ফোন নাম্বারের সাথে যোগাযোগ করুন, দ্রুত বুকিং নিন।
যদি আমাকে বুঝতে পারছে তোমরা দিয়ে দাও।
আর না হয় হচ্ছে পাবেন না, মিস্টেক হয়ে যাবে আপনাদের, মিস মিস করবেন, মানে মিস করবেন।
আপনার বাড়ি কোথায়?
দ্রুত বুকিং নিয়ে নিন, আমার সাথে যোগাযোগ করুন, আমাদের অফিসে এসে আমার সাথে আমাদের সাথে কথা বলুন। দোকান এখন হচ্ছে সবগুলো বুকিং হয়ে গেছে, দশ বারোটা আছে, তো দ্রুত করুন সবাই। ধন্যবাদ।